পাকিস্তানের যম! ভারত পাক লড়াইয়ে বাজিমাত সুদর্শন চক্রের। একসঙ্গে কতগুলো মিসাইল ধ্বংস করতে পারে সুদর্শন চক্র? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভারত পাক লড়াইয়ে বাজিমাত করেছে ভারতের S four hundred missile defence system. রাশিয়ার তৈরি প্রতিরক্ষা সরঞ্জামটি পাকিস্তান থেকে আসা একের পর এক মিসাইল, ড্রোনকে আকাশেই ধ্বংস করেছে। রাশিয়া থেকে ভারত ওই S four hundred missile defence system কিনেছিল পাঁচ দশমিক চার বিলিয়ন ডলারে। দেখে নিন এর বিশেষত্ব কি। এস ফোর হান্ড্রেডকে মনে করা হয় দুনিয়ার অন্যতম উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম। প্রায় ছশো কিলোমিটার দূর থেকে সিস্টেম টার্গেটকে চিনে নিতে পারে। এটি fighter jet, drone, ballistic missile, cruise missile এবং অ্যাডভান্স বিমানকেও ধ্বংস করতে পারে। S four hundred air defence সিস্টেমে চার ধরনের মিসাইল থাকে। ওইসব মিসাইল চল্লিশ কিমি, একশো কিমি, দুশো কিমি ও চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে forty N six E missile. একেবারেই এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেমে আশিটি টার্গেট ধ্বংস করতে পারে। S four hundred missile defence সিস্টেমের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটিকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আঘাত হানার জন্য রেডি করে ফেলা যায়। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.